এখন থেকে গাড়ি থাকবে সবার ঘরে ঘরে। সবাই এখন থেকে চাইলেই সাধ্যের মধ্যে তার পছন্দের গাড়িটি কিনতে পারবেন। স্ক্রিনে যে গাড়িটি দেখতে পারছেন, এই ধরনের গাড়িগুলা তামিল অ্যাকশন মুভিতে ব্যবহার করা হয়, দেখে থাকবেন আপনারা। এই গাড়িগুলা এখন তৈরি হচ্ছে বাংলাদেশে। বাংলাদেশে ভাই ভাই ওয়ার্কশপ, বগুড়া কিচক বাজার, তারা তাদের নিজস্ব ওয়ার্কশপে এই ধরনের গাড়িগুলা তৈরি করছেন। গাড়িগুলা দেখতে যেমন আকর্ষণীয়, চড়ে বা অন্যান্য ফিচারগুলাও অসাধারণ ফিচার রয়েছে এই গাড়িতে। আরও শুনলে অবাক হবেন, এই গাড়িগুলো চালাতে কোনো তেলের প্রয়োজন নেই। এছাড়া মোবিল চেঞ্জ বা ইত্যাদি অন্যান্য ঝামেলাও কিন্তু নেই। এছাড়া গাড়িটি চালাতে আপনার গাড়ির লাইসেন্স অথবা ড্রাইভিং লাইসেন্স কোনো কিছুই প্রয়োজন নেই, কেননা এই গাড়িটি ইলেকট্রিক, এই গাড়িটি ব্যাটারি চালিত। ব্যাটারি চালিত গাড়িতে কোনো কিছুই লাগে না, আপনারা সবাই জানেন। আপনার ড্রাইভিং লাইসেন্স অথবা আপনার গাড়ির লাইসেন্স কোনো কিছুই প্রয়োজন নেই। গাড়িটি দাম পড়বে অল কমপ্লিট দুই লক্ষ টাকা। আমি আরও একবার বলছি, এই গাড়িটির অল কমপ্লিট দাম পড়বে দুই লক্ষ টাকা। তো চলুন এবার আমরা গাড়িটির ফিচার সম্পর্কে কিছু জেনে নিই। এই গাড়িটি একটি ওপেন জিপ মডেলের গাড়ি। গাড়িটিতে সাত থেকে আটজন যাত্রী বসতে পারবেন। আপনি যদি চান আরও একটু বড় করে তৈরি করবেন বা আরও যাত্রী বেশি বহন করবেন, তাহলে আপনি সেইভাবেও তৈরি করে নিতে পারেন। এই ধরনের গাড়িতে আপনি চাইলে আটচল্লিশ ভোল্টেও চালাতে পারেন, আবার ষাট ভোল্টের ব্যাটারি দিয়েও চালাতে পারেন। আপনি চাইলে দুই হাজার ওয়াটের মোটর ব্যবহার করতে পারেন, অথবা আপনি চাইলে এক হাজার দেড় হাজার ওয়াটের মোটরও ব্যবহার করতে পারেন। যেটা আপনার প্রয়োজন হবে সেটি আলোচনা সাপেক্ষে আপনি চাইলে ব্যবহার করতে পারেন এই গাড়িটায়। গাড়িগুলোতে ব্যবহার করা হয়েছে ভিআইপি বসার সিট। এই সিটগুলা একেবারে উন্নত মানের লেদার দিয়ে তৈরি করা হয়েছে। গাড়িটায় চারটি চাকা ব্যবহার করা হয়েছে চার বারো সাইজের। এছাড়া এই গাড়িটায় সবচেয়ে আকর্ষণ যে জিনিস সেটি হচ্ছে গাড়িটির কালার। কালারটা দেখতে পাচ্ছেন একদম উজ্জ্বল চকচক করছে। তার কারণ হচ্ছে এটা চায়না ডোকো কালার ব্যবহার করা হয়েছে। আর চায়না ডোকো কালারগুলা একেবারেই উন্নত মানের কালার, যেটা একদম চকচক করে, দেখলেই মনে হয় যেন নতুন একেবারে শোরুম থেকে কোনো কিছু বের করে নিয়ে আসলাম। এখন গাড়িটা যে অবস্থায় আছে, এই গাড়িটি পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারির সাহায্যে চলবে। পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারির সাহায্যে এই গাড়িটি এক চার্জে একশো বিশ থেকে একশো তিরিশ কিলোমিটার পর্যন্ত চলতে পারবে। যদি আপনার এমন হয় মাইলেজ খুব বেশি প্রয়োজন, সেই ক্ষেত্রে আপনি চাইলে লিথিয়াম আয়ন ব্যাটারি ব্যবহার করতে পারেন। আপনারা অনেকেই জানেন যে লিথিয়াম আয়ন ব্যাটারি দিয়ে এক চার্জে একটি গাড়ি দুইশো, আড়াইশো, তিনশো কিলোমিটার পর্যন্ত চালিয়ে নিয়েও যেতে পারে। প্রয়োজন সাপেক্ষে আপনি নিতে পারেন।
এই গাড়িটি চালানো এতটাই সহজ, একটি ছোট বাচ্চাও চাইলে এই গাড়িটিকে কন্ট্রোল করতে পারে বা চালাতে পারে। এছাড়া এই গাড়িটি কিন্তু গিয়ার সিস্টেম। হ্যাঁ, আপনারা ইজি বাইক বা অন্যান্য ব্যাটারি চালিত কোনো গাড়ি কখনোই গিয়ার সিস্টেম দেখেননি, বাট এই গাড়িটি গিয়ার সিস্টেম। এখন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে যে গিয়ারের কি কাজ, আপনাদেরকে একটু বুঝিয়ে দিই। আমরা যখন সাধারণ ব্যাটারি চালিত ইজি বাইক বা যে কোনো গাড়ি চড়ি বা চালাই, তখন দেখবেন যদি কোথাও উঁচু স্থান চলে আসে, তাহলে যদি অনেক যাত্রী থাকে সেই ক্ষেত্রে দেখবেন যে তারা অনেক স্পিডে গাড়িটি ওই জায়গার থেকে তুলতে হয়। কেননা যে মোটর বা কন্ট্রোলার থাকে সেটা এতটা শক্তিশালী হয় না যে হালকা স্পিডে এই গাড়িটাকে উঁচু স্থানে যাত্রীসহ তুলতে পারবে। বাট যখন এটা গিয়ার সিস্টেম হয় তখন যত যাত্রী হোক না কেন, যেটাই হোক না কেন, যতই লোড হোক না কেন, গাড়িটি গিয়ারে থাকলে এই গাড়িটি উঁচু স্থানে খুবই সহজে উঠে যেতে পারে। যেমনটা আমরা দেখে থাকি যে মোটর সাইকেলের ক্ষেত্রে আমরা যখন এক গিয়ারে দিই, গাড়িটি কিন্তু স্মুথলি উপরের দিকে চলে যায় বা লোড বহন করতে পারে। সেম প্রযুক্তিও কিন্তু এই গাড়িতে ব্যবহার করা হয়েছে। এছাড়া এই গাড়িটায় ব্যবহার করা হয়েছে একটি এক হাজার ওয়াটের শক্তিশালী দাতাই কোম্পানির মোটর। আমি আগেই বলেছি আপনি চাইলে দেড় হাজার দুই হাজার ওয়াটের মোটরও ব্যবহার করতে পারেন এই গাড়িটায়। একটি এক হাজার ওয়াটের মোটরের সাহায্যে এই গাড়িটি ঘন্টায় প্রায় পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার স্পিডে চলতে পারে। আর যদি আপনার স্পিড অথবা লোডের প্রয়োজন হয় সেই ক্ষেত্রে মোটরের ক্যাপাসিটি আপনি বাড়িয়ে নিতে পারেন। আমি আগেই বলেছি এই গাড়িটি তৈরি করেছেন ভাই ভাই ওয়ার্কশপ, বগুড়া কৃষক বাজার। তারা বিভিন্ন মডেলের গাড়ি তৈরি করে থাকেন। তারা স্কুল বাস, চার চাকার ইজি বাইক, তিন চাকার ইজি বাইক, এছাড়া নতুন মডেলের যে ভ্যানগুলো রয়েছে ইঞ্জিন চালিত, ব্যাটারি চালিত সেই ভ্যানগুলা এবং ব্যাটারি চালিত হাইস কার ইত্যাদি যে কোনো মডেলের ব্যাটারি চালিত গাড়ি ভাই ভাই ওয়ার্কশপ তাদের নিজস্ব প্রতিষ্ঠানে গাড়ি তৈরি করে থাকে। আর ভাই ভাই ওয়ার্কশপ মানেই নিত্য নতুন কিছু। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, এই গাড়িটায় ব্রেক হিসাবে ব্যবহার করা হয়েছে ডিস্ক ব্রেক। হ্যাঁ, আপনি শুনলে অবাক হবেন, এই গাড়িটাই কিন্তু ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে। আমি আপনাদেরকে দেখাবো ডিস্ক ব্রেক ব্যবহারের কি সুবিধা অসুবিধা, এটা হয়তো আপনাদেরকে আর বোঝানো লাগবে না, এটা আপনারা অনেকেই জানেন। গাড়িটায় আরও ব্যবহার করা হয়েছে একটি security lock system steering. Steering থেকে আপনি যখন গাড়িটার চাবি বের করে নেবেন তখন এই স্টারিংটা আর ঘুরবে না, অর্থাৎ চোর চাইলেও কিন্তু সহজে এই গাড়িটা নিতে পারবে না। কেননা স্টারিং যখন লক হয়ে যাবে তখন তো গাড়িটা সামনের দিকে যাবে না, শুধু ঘুরপাক দিবে। তাছাড়া গাড়িটায় আরও ব্যবহার করা হয়েছে একটি ডিজিটাল মিটার, এবং গাড়িটার পিক আপ সিস্টেম ব্যবহার করা হয়েছে পায়ে। আমরা সাধারণত দেখি তিন চাকার ইজি বাইকগুলোতে পিক আপ থাকে হাতে, বাট এই গাড়িটার পিক আপ ব্যবহার করা হয়েছে পায়ে। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ভাই ভাই ওয়ার্কশপ থেকে একটি গাড়ি তৈরি করে নিতে পারেন। ভাই ভাই ওয়ার্কশপ থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি বাংলাদেশ যে কোনো প্রান্তে গাড়ি ডেলিভারি নিতে পারেন। কুরিয়ার সার্ভিসের খরচ মাত্র ছয় থেকে সাত হাজার হয়ে থাকে। আপনাদের গাড়ি সম্পর্কে যদি কোনো আগ্রহ থাকে অথবা গাড়ির বিষয়ে কোনো কিছু জানার থাকে বা গাড়ি কেনার ইচ্ছা মনে পোষণ করেন, তাহলে আমি বলবো ফোনে নয়, সরাসরি ভাই ভাই ওয়ার্কশপ ভিজিট করুন, তাদের সাথে কথা বলুন, তাদের ওয়ার্কশপটি দেখুন, তারপরে তাদের গাড়ির কোয়ালিটি দেখুন, তারপরে আপনি সিদ্ধান্ত নেন যে এই গাড়িটি আপনার জন্য পারফেক্ট হবে না হবে না। তো গাড়ি সম্পর্কে বিস্তারিত আরও কিছু জানতে আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন, অথবা আপনি চাইলে সরাসরি ভিজিট করতে পারেন ভাই ভাই ওয়ার্কশপ, বগুড়া কিচক বাজার। তো আজকের এই ছোট্ট ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থেকেন, খোদা হাফেজ।